রকমের জিপসামের ডাইস তৈরি করি এবং কি এই বিল্ডিং এর যে উপরের মাথা আছে, গোড়া আছে, বডি আছে, এই যে দেখেন এটা বডি, এই যে বডিগুলো হয়েছে, এই যে এরকম বডি হবে বিল্ডিং এ লাগাবে।
তারপর হুম হুম হ্যাঁ হ্যাঁ সব তৈরি করেন। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই দেখেন বাইরে ভাই কি বলেন, হ্যাঁ এত মজবুত, এই দেখেন কিচ্ছু হবে না।
আবার এই যে হ্যাঁ এই যে দেখেন এই যে বারান্দার বডি, এটা নিয়ে লাগাবে, অনেক সুন্দর হবে। মালগুলো অনেক মজবুত, এর উপরে দাঁড়ায় যদি ই করেন তারপরে ভাঙবে না। দেখেন এই দেখেন অনেক মজবুত, যদি ফেলে দেন, হাত থেকে ফেলে দেন তাও ভাঙবে না এটা। না, আমাদের মেডিসিন এগুলো ফাইবার, এগুলো দিয়ে আমরা ডাইস, হ্যাঁ 100% খাঁটি এবং 100% মনে গ্যারান্টি।
আচ্ছা এই ফাইবার গুলো দিয়ে করেন তাই না? হ্যাঁ হুম
পিলারের যে বডি আছে সেটা হলো এই বডি।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, এমনকি 15 ইঞ্চি বডির এই মালগুলা অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
যে কোনো ধরনের নইচের, যে কোনো মডেলের নইচের আমার কাছে এই ডিজাইন পাবে।
হ্যাঁ সিলিং রোজগুলো কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর হয় ভাইয়াদের এখান থেকে আপনারা নিলে কম খরচে কিন্তু নিতে পারবেন।
পার্কিং টাইলস এগুলার ফর্ম আমরা এই যে ডাইস আমাদের কাছে আছে, যে কোনো মডেলের যে কোনো মডেলের নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম ওকে, কোনগুলোকে আপনি নিজেরাই তৈরি করেন?
জি, এই যে এগুলা ফ্যাক্টরি আমাদের, এই যে এখানে আমরা মাল তৈরি করি।
এই যে
যে কোনো মডেলের, যে কোনো মানে নকশার, যে কোনো মডেলের জিপসামের মাল আমরা দিতে পারবো।
হুম হুম ওকে হুম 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 হুম
এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে এবং কি আমাদের কাছ থেকে নিতে চায়, তাদের জন্য মানে অনেক কমে এবং কি সাশ্রয়ী রেটে, গোপন একটা রেট আছে, এই রেটে কম দামে দিয়ে দেবো তাদেরকে।
হ্যাঁ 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 ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এত সুন্দর সুন্দর কিছু ডাইসের কালেকশন দেখানোর জন্য। আর ভিউয়ার্স, আমরা কোথায় আছি সবগুলো কিন্তু ডিটেলস আমরা স্বপন ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আপনারা যারা বিভিন্ন ধরনের বিজনেস করতে চাচ্ছেন, নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অনেকে বিজনেস করেন, এই যে এই ডাইসগুলো নিয়ে জিপসামের হচ্ছে বিভিন্ন ডিজাইন তৈরি করেন, তারপর এখানে কিন্তু কিছু আছে হচ্ছে সিমেন্টের যে বিভিন্ন ডিজাইনগুলো তৈরি করেন, সবগুলো কিন্তু ডাইস পেয়ে যাবেন একটি মাত্র প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আমাদের স্বপন ভাইয়ের প্রতিষ্ঠান। ভাইয়ের নাম স্বপন ভাইয়ের হচ্ছে প্রতিষ্ঠানের নাম এবং হচ্ছে ভাইয়া কি কি তৈরি করে সবগুলো কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম স্বপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক অনেক ভালো আছি ভাইয়া। প্রথমে আপনার কোম্পানির নামটা আমাদের দর্শকদেরকে বলে দেন।
আমার কোম্পানির নাম হলো মাশাআল্লাহ gypsum and RCC design pillar.
Okay, আপনাদের মূলত কাজ কি ভাই, কি কি করেন?
জি, আমাদের কাজ হলো এগুলা হবে আমার কোম্পানি, এই কোম্পানিতে আমরা এগুলা ডাইস তৈরি করি।
হুম হুম বিভিন্ন ডাইস তৈরি করেন,
হ্যাঁ, বিভিন্ন রকমের জিপসামের ডাইস তৈরি করি এবং কি এই বিল্ডিং এর যে উপরের মাথা আছে, গোড়া আছে, বডি আছে, এই যে দেখেন এটা বডি, এই যে বডিগুলা হয়েছে, এই যে এরকম বডি হবে বিল্ডিং এ লাগাবে।
তারপর হুম হুম হ্যাঁ হ্যাঁ সব তৈরি করেন। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, আমরা এগুলো সবগুলো ডিটেলস এক এক করে দেখবো ভাইয়া।
আবার এই যে হ্যাঁ এই যে দেখেন এই যে বারান্দার বডি, এটা নিয়ে লাগাবে, অনেক সুন্দর হবে, রাজকীয় মডেল হবে।
তার আগে দর্শকদেরকে আমি বলে রাখি ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়ার এই সুন্দর সুন্দর ডাইসের কালেকশনগুলো দেখানোর জন্য আমরা চলে এসেছি কিন্তু ঢাকার বাইরে। ভাইয়া আপনাদের এই অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
এটা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী থানা, জামালপুর ডিস্ট্রিক্ট সরিষাবাড়ী থানা।
হ্যাঁ ওকে, এখানে কিন্তু আপনারা যদি চান যে সরাসরি কেউ আসবেন আসতে পারেন, কিন্তু যদি কেউ চান যে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন ভাইয়াকে বিভিন্ন ধরনের ডাইসের ডিজাইন, তাহলে ভাই করতে পারবে তো ইনশাল্লাহ, পাঠাই দিবেন।
হ্যাঁ জি জি, আমরা অনলাইনে পাঠাই দিব, জি ইনশাল্লাহ পাঠাই দিব। হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু অফার আছে, সেটা হচ্ছে গোপন অফার। আমাদের ভিডিও থেকে যদি কেউ ভাইয়াকে অর্ডার করেন তাহলে ভাই অফার থাকবে তো?
জি জি জি, আমাদের এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে এবং কি আমাদের কাছ থেকে নিতে চায়, তাদের জন্য মানে অনেক কমে এবং কি সাশ্রয়ী রেটে, গোপন একটা রেট আছে, এই রেটে কম দামে দিয়ে দেবো তাদেরকে আমি।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ইনশাআল্লাহ। ওকে, তাহলে ভাই শুরু করি, আমরা কোন দিক থেকে শুরু করবো? আগে জিপসাম দেখাবো নাকি? হ্যাঁ, এদিক থেকে শুরু করি।
এদিক থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো বডি, এটা পিলারের বডির ফুল এবং পাতা, লতা পাতা ফুল, এটা বডিতে হবে।
এই যেগুলো, এগুলো কি পিলারের? হ্যাঁ, ওই যে বডিটা। হ্যাঁ হ্যাঁ, দেখেন। ওকে, এই যে দেখেন, এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, ফুলগুলা এই যে ফুল হবে, এটা বডি, এই যে এটা বডি, এটা পিলারের যে বডি আছে সেটা হলো এই বডি। হ্যাঁ, আর এটা হলো আপনার হলো, এটা হলো মাথার ক্যাপ, এটা একদম উপরে থাকবে ক্যাপ।
হুম, আচ্ছা, এই যে ক্যাপটা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, লাগাইলে মনে হয় যে রাজকীয় বাড়ি হবে।
রাজকীয় ফিল আসবে। হ্যাঁ, মানে রাজকীয় বাড়িগুলো যারা করে তাদের জন্য কিন্তু এইগুলো।
হ্যাঁ, রাজকীয় বাড়ির মডেল হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইনগুলা।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ, এই যে এখানে আমার ফ্যাক্টরি।
ভাই এগুলোকে আপনি নিজেরাই তৈরি করেন?
জি, এই যে এগুলা ফ্যাক্টরি আমাদের, এই যে এখানে আমরা মাল তৈরি করি, এখানে সবকিছু আছে।
এই যে আসলে আমরা এই যে ভিডিওর জন্য কাজ বন্ধ রাখছি, এগুলো কিন্তু কাজ হচ্ছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো নইচা, যে কোনো ধরনের নইচা, যে কোনো মডেলের নইচার আমার কাছে এই ডিজাইন পাবে, আমরা ডাইস পাবে, এগুলো নইচা ডাইস।
এই যে দেখেন। হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে ভাইয়াদের এখানে বিভিন্ন ধরনের নৈচার ডিজাইন আছে, আপনারা যেটা চান না কেন নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর আরো যাই ভাইয়া।
হ্যাঁ জি জি,
এই যে দেখেন, এই যে এদিকেও কিন্তু এগুলো কাজ চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলা, হ্যাঁ এগুলো আমাদের মেডিসিন, এগুলো ফাইবার, এগুলা দিয়ে আমরা ডাইস।
আচ্ছা, এই ফাইবার গুলো দিয়ে করেন তাই না?
ও হ্যাঁ, 100% খাঁটি এবং 100% মনে হয় গ্যারান্টি এটা।
হ্যাঁ, হুম, এই যে এখানে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়ারা কাজ চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কাজ চলতেছিল।
এই যে দেখেন, এই যে ফাইবার গুলো দিয়ে কিন্তু খুব ভারী করে কিন্তু করা হয়, শক্তপোক্ত করে করা হয়, তাই না ভাই?
জি জি হ্যাঁ,
এই যে ডিজাইনগুলো একটু দেখা দিই। এই এটা কত সাইজ বললেন?
এটা হলো আপনার মনে হয় আমাদের কাছে সব সাইজের মালই আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, সব আছে, সব আছে।
এটা হলো আপনার মনে করেন যে 12-র মাল, 12 ইঞ্চি বডির বা মাথা, 12 ইঞ্চি বডির মাথা পাবে, 15 ইঞ্চি বডির মাথা পাবে, 10 ইঞ্চি বডির মাথা পাবে, 4 ইঞ্চি বডির মাথা পাবে, 6 ইঞ্চি বডির মাথা পাবে, সব রকমের আইডিয়া পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে যেহেতু ভাই আপনি নিজেই বানান, আপনার কাছে সবই আছে।
এবং কি 15 ইঞ্চি বডির এই মালগুলা অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে আছে। জি
আচ্ছা, তারপর এই যে দেখাই, এই এগুলো দেখাই দেই, এগুলো কত ইঞ্চি?
হ্যাঁ, এগুলো হইলো 10 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি, হ্যাঁ এটা 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, হ্যাঁ সব।
এগুলো 10 ইঞ্চি করে আছে, এই যে 8 ইঞ্চি, সব আছে। কত দেখবেন, অনেক আছে।
এই যে এটা হইলো লতা পাতা বডি, এটা লতা পাতা বডি, এটা লাগাবে, এটা লাগাবে লতা পাতা, লতার মতো প্যাচ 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 হবে এই বডিগুলা নিয়ে লাগালে।
হ্যাঁ, এই যে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এগুলো ডিজাইন ছাড়াও কিন্তু আপনারা যখন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তখন কিন্তু ভাইয়া আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবে আপনাদেরকে।
জি, এই জিপসাম, জিপসাম, জি এটা হলো জিপসামের, হ্যাঁ জিপসাম, এটা জিপসামের ডিজাইন।
তারপর ভাইয়া দেখি, এই যে কর্নার, হ্যাঁ, জিপসামের কর্নার, এই দেখেন ডিজাইন। হুম হুম
জিপসামের মালগুলো যদি আমাদের কাছ থেকে নেয়, যে কোনো মডেলের, যে কোনো মানে নকশার, যে কোনো মডেলের জিপসামের মাল আমরা দিতে পারবো যে কোনো জায়গায়।
হুম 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 হুম, ওকে, এই দেখেন এটা হচ্ছে কর্নার, এই যে এটা এগুলো বর্ডার না?
জি, এটা বডি বর্ডার, জি এটা হলো বডি।
হ্যাঁ, এই যেগুলো বর্ডার গুলো, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। বেশ, এগুলো জাস্ট আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, এগুলো ছাড়া কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে ফুল, এটা হ্যাঁ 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 সিলিং রোজ, সিলিং রোজ, জি
এই দেখেন, এই যে দেখেন, এই যে সিলিং রোজগুলো যেগুলো থাকে, হ্যাঁ, এই যে সিলিং রোজগুলো কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর হয়। ভাইয়াদের এখান থেকে আপনারা নিলে কম খরচে কিন্তু নিতে পারবেন।
জি এই যে আছে, হ্যাঁ এটা আছে জানালার, হ্যাঁ জানালা এবং কি বারান্দার জন্য তারা নিয়ে এটা দিয়ে কাজ করে, এটা দিয়ে লাগাবে আর জি হ্যাঁ এবং হ্যাঁ বারান্দার, হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই যে এই যেগুলা, এটা জানালার গেট। হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ, আপনারা যে জানালার গেটগুলো দেখেন জিপসামের ডিজাইনে, এই যেগুলা, হুম হুম, অনেক সুন্দর। তারপর ভাইয়া এই যে এগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো আপনারা সেল করেন?
এই যে টাইলস, এটা গ্যারেজ টাইলস, এটা পার্ক, হ্যাঁ পার্কিং টাইলস।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, কোনো সমস্যা নেই।
এগুলার ফর্ম আমরা এই যে ডাইস আমাদের কাছে আছে, যে কোনো মডেলের, যে কোনো মডেলের নিতে পারবে আমাদের কাছ থেকে। হ্যাঁ এটা হলো পার্কিং।
মানে ভাইয়াদের কাছে কিন্তু এগুলো থাকেই সব সময়। এবং এইটার কথা যেন কি বললেন ভাই, এইরকম হবে মানে যখন বানাবে।
হ্যাঁ জি, এটা হলো আপনার, এটা হলো রশি প্যাচ বলে, এটা রশি প্যাচ বলে, এটা বারান্দার পিলারে লাগায় এবং এই জানালাতে লাগায়।
হুম, আচ্ছা, হুম, দেখেন কি সুন্দর ফিনিশিং আসছে।
দেখেন কত সুন্দর যে এই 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 বডিগুলো আমাদের কাছে পাবে, এই ডাইসগুলো আমাদের কাছে পাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইখান থেকে এই যে ডাইসগুলো দিয়ে যখন আপনারা কাজগুলো করবেন, দেখেন কত সুন্দর ফিনিশিং আসে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভালো ডাইস হলে ভাই ভালো ফিনিশিং আসে কাজের। যেমন এই যে এটা দেখেন বডিটা, হ্যাঁ দেখেন কত সুন্দর।
জি, এই যে বডি, হ্যাঁ এই যে বডি, হ্যাঁ বডি,
হ্যাঁ, তো এই যে এদিকেও আছে কিছু ভাই বড় বড়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো 10-এর বডি, এটা 10-এর বডি, এটা আপনার 10 ইঞ্চি পিলারের বডি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, অনেক সুন্দর।
এগুলো যেমন লতা পাতা ফুল এগুলা বডির সাথে লাগাবে, এটা মনে করেন যে অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন।
জি
তো ভিউয়ার্স, আসলে আমরা কি বলি, আমরা হচ্ছে আসলে ভাইয়াদের যেহেতু নিজেদের তৈরি সবকিছু, আপনাদেরকে আসলে যদি ভাইয়াকে বলি যে ভাই হাজার হাজার বানায় দেন, বানাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গা থেকে। আর দেখেন আমাদের মালগুলো অনেক মজবুত, এর উপরে দাঁড়ায় যদি ই করেন তারপরে ভাঙবে না।
হ্যাঁ, এই দেখেন ভাই রে ভাই, কি বলেন, হ্যাঁ এত মজবুত, এই দেখেন কিচ্ছু হবে না।
দেখেন এই দেখেন অনেক মজবুত, যদি ফেলে দেন হাত থেকে ফেলে দেন তাও ভাঙবে না, এটা না কিচ্ছু হবে না, অনেক মজবুত।
মানে ভাইয়া উঠে দেখেন রীতিমতো কি পরিমাণ লাফাইলো, তারপরে কিন্তু কিছু হইলো না।
জি হ্যাঁ
দেখেন কোনো এখানে কিন্তু মানে স্ট্রাকচার কোনো নষ্ট হয় নাই বা কিছু হয় নাই, মানে বুঝতেই পারতেছেন।
না কিচ্ছু নাই, এটা অনেক দিনের গ্যারান্টি হবে, এটা 100% মনে করেন যে এটা মজবুত হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এবং মনে করেন যে এটা অনেক দিন টিকসই হবে আমাদের কোম্পানিতে এগুলো মাল নিলে।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই ভাইয়াদের কোম্পানি থেকে যারা নেবেন তারা কিন্তু বুঝতে পারতেছেন ভাইয়ারা কিন্তু একদম নিখুঁতভাবে কাজগুলো করে থাকে। আর যেহেতু হচ্ছে ভাইয়াদের অনলাইনে সেল করে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি না
যে কোনো ডিজাইন ভাই কারো দেখতে ইচ্ছা হলো যে আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিল, হ্যাঁ তাহলে ভালো আরো।
হ্যাঁ দিতে পারবো। আর যদি কেউ আসে নিতে চায় তাহলে থাকা খাওয়ার সব ব্যবস্থাই আছে আমাদের কাছে।
আচ্ছা তাই নাকি? ওকে, যেহেতু ভিউয়ার্স ভাইয়ার কিন্তু এই এলাকাতেই বাসা, আপনারা আসবেন দরকার থেকে একদিন খেয়ে দেখে যাবেন, কি বলেন?
হ্যাঁ থাকবে, খাবে, দেখবে, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ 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 সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাহলে ভিউয়ার্স আপনাদেরকে আসলে আর আমরা এখানে দেখাইলাম। এবং ভাইয়া কারা এগুলো মানে কারা নিবে, যারা ব্যবসা করতেছে নাকি না যারা নতুন ব্যবসা শুরু করতেছে তাদের জন্য?
যারা ব্যবসা করতেছে এবং যারা নতুন শুরু করবে, যে ভাই আমি আপনার কাছ থেকে মাল নিয়ে নতুন ভাবে আমার ব্যবসাটা শুরু করব, তাদের জন্য মনে করেন যে অনেক বেশি ছাড় দেবো আমি, হ্যাঁ আরো ছাড় দিব।
হুম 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 শুরু করবো, হ্যাঁ আরো ছাড় দিবেন?
আর যারা করতেছে তারা তো করতেই আছে, যারা নতুন শুরু করতে চায় এগুলো অনেক দামি, এগুলো অনেক দাম, অনেক কিনতে গেলে অনেক টাকা লাগে, এগুলো দিয়ে ব্যবসা শুরু করতে গেলে অনেক টাকা লাগে।
ওকে, হ্যাঁ করতেছে তারা তো জানেই, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ অনেক টাকা, কিন্তু কিন্তু আপনার এখানে ভাই অন্যান্য জায়গা থেকে অনেক কমে পাবে, যেহেতু ভাইয়ের এখানে নিজস্ব জায়গাতে নিজস্ব এলাকাতে হচ্ছে এগুলো ভাইয়া তৈরি করতেছে, আপনারা কিন্তু ভাইয়ার অন্যান্য এক্সট্রা খরচ কোনো লাগতেছে না, এই কারণে আপনি অনেক কমে দিতে পারতেছেন।
তাই আমি মনে করি অল্পতে তাদেরকে দিয়ে দিব। হ্যাঁ না, হ্যাঁ অনেক কমে দিব। যারা আমার নতুন শুরু করবে, যে ভাই আমি একটা কারখানা দিতে চাইতেছি, আমার এই মাল লাগবে, নতুন শুরু করবে, তাদের জন্য আমি আরো কমে দিব।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হ্যাঁ, আরো কমাই দিবেন।
হ্যাঁ, তাদেরকে সহজ সহজ করে দিব আমি ব্যবসা শুরু করতে জন্য।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে ভাইয়া যারা নিবে তারা স্ক্রিনের নাম্বার যে আছে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ডাইসের কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের হচ্ছে স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে আমি বলে রাখি, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য, ভাই অসংখ্য ডিজাইন আছে না আপনার কাছে?
হ্যাঁ, সব রকম ডিজাইনই পাবে আমার কাছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব আছে, কোন সমস্যা নেই।
যে কোনো মডেল আমার কাছে আছে, 10-এর সাইজ আছে, 15 সাইজ আছে, 12 সাইজ আছে, 15-র মাথাগুলো আছে, 15-র 12 গোড়া আছে, সব কোয়ালিটি সব সাইজের মাল আছে, নিতে পারবে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন এবং হচ্ছে যারা করতেছেন তারা অনেক সময় হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পান না বা হচ্ছে অনেক দামে কিনতে হয় আপনাদেরকে এই জিনিসগুলো। তো আপনারা অবশ্যই ডাইস যারা কম দামে কিনতে চান এবং ভালো মানের কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
জি জি,
ভাই তাহলে ভিডিওটা আজকে শেষ করে কি বলেন? হ্যাঁ ওকে।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে আরও ডিটেলস বলে দিবে। আমরা শুধু আপনাদেরকে জাস্ট অ্যাড্রেসটা দিলাম ভাইয়ার, আপনারা অবশ্যই আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। ভাইয়া আরেকবার একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
আমার এখানে আসার অ্যাড্রেস হলো জামালপুর জেলা, সরিষাবাড়ী থানা।
ওকে, আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। হ্যাঁ ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।